আসসালামু আলাইকুম। আজকে ফজরের নামাজের পর যদি কেউ এই দোয়াটা পড়ে, দোয়াটা হলো লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এর ফজিলত হচ্ছে, যে ব্যক্তি সকাল সন্ধ্যায় দশ বার বলবে দশটি নেকি হবে, দশটি করে গুনাহ মাফ এবং দশটি মর্যাদা বৃদ্ধি করা হবে এবং চারটি কৃতদাস মুক্তি করার সওয়াব পাবে ও শয়তান থেকে মুক্তি নসিব হবে। দশ অথবা কষ্ট হলে একবারও বলতে হবে। যে কেউ সকালে একশোবার বলবে দশটি কৃতদাস মুক্তি করার সওয়াব পাবে, দশটি নেকি পাবে, একশোটি নেকি পাবে, একশোটি গুনাহ মাফ হবে এবং সেদিন সন্ধ্যা পর্যন্ত শয়তান থেকে নিরাপত্তা অর্জন করবে। আর ওই দিনের কেউ আর তার চেয়ে বেশি আমলকারী বলে গণ্য হবে না। তবে যে ব্যক্তি এর চেয়েও বেশি সংখ্যক বার পড়েছে তার কথা ভিন্ন। যদি আপনারা এই দোয়াটা প্রতিদিন সকাল সন্ধ্যায় পড়েন, সন্ধ্যায় দশ বার আর সকালবেলা একশো বার পড়তে পারেন, তাহলে এটা অনেক বড় ফজিলত। আপনি চারটি কৃতদাস, দশটি কৃতদাস মুক্তি করার সওয়াব পেয়ে যাচ্ছেন। যদি ভিডিওটা ভালো লাগে সাথে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, ভালো কিছু জানতে পারবেন। আসসালামু আলাইকুম।